দর্শক, ভাবতেই অবাক লাগে স্যার ডন ব্র্যাডম্যান যেদিন এই মাঠটিতে খেলেছিলেন এবং এই মাঠের উইকেটে তিনি বিশ রান করেছিলেন। অবশ্য সেই বিশ রান নিয়ে একটু তর্ক বিতর্ক আছে, কারণ বলা হয়েছিল যে এই উইকেটটি একটু ছোট ছিল সেই সময়, বাইশ গজ নয় বিশ গজ ছিল, নয়তো স্যার ডন ব্র্যাডম্যান এত কম রান করতেন না, আরও বেশি রান করতেন। ইংল্যান্ড যাওয়ার পথে, দল নিয়ে ইংল্যান্ডে খেলতে যাওয়ার পথে এই মাঠে বিরতি ছিল এবং ক্রিকেট খেলেছিলেন তিনি একটি শ্রীলঙ্কান দলের সাথে ম্যাচ খেলেছিলেন একটি, এবং এই মাঠেই একমাত্র এশিয়ার মধ্যে স্যার ডন ডন ব্র্যাডম্যান পা রেখেছিলেন। তো একদিক থেকে স্যার ডন ব্র্যাডম্যান যিনি অল্পের জন্য একশো গড় করতে পারেননি, তার পা এখানে রয়ে, পায়ের স্মৃতি রয়ে গিয়েছে বা তার স্মৃতি এখানে রয়ে গেছে। দর্শক, আমরা এখন এই ক্লাবের ভিতরে আছি, যে ক্লাবটা এই ক্রিকেট স্টেডিয়ামটা শুরু হওয়ার সময় থেকেই ছিল। আপনারা কাঠের চেয়ারগুলো দেখতে পাচ্ছেন। স্যার ডন ব্র্যাডম্যান খেলতে এসেছিলেন, ওনার ছবিটা রয়ে গিয়েছে। আরেকটি লেজেন্ডারি ছবি, যেটা স্যার ডন ব্র্যাডম্যান ব্র্যাডম্যান নামছেন খেলতে, ব্যাটিংয়ে নামছিলেন। স্যার ডন ব্র্যাডম্যান বলেছিলেন যে বিশ্বের সবচেয়ে বিস্তারিত বোঝায় যায় যেটা, উইকেট, ওভার, রান, ওভার, বোলারদের নাম, এগারো জন করে ক্রিকেটার ব্যাটসম্যানদের নাম, এটা দেখেই উনি বলেছিলেন যে, ব্র্যাডম্যান বলেছিলেন যে সবচেয়ে বিস্তারিত স্কোরবোর্ড তিনি তার দেখা, অন্য কোথাও তিনি এমন স্কোরবোর্ড দেখেননি।